সুপ্রিয় দর্শক, Smukto Cooking স্বাগত জানাচ্ছি। আজ হাতে মেখে মুরগির মাংস রান্না করে দেখাবো। আমি অল্প পরিমাণ মুরগির মাংস নিয়েছি। প্রথমেই আমি দিয়ে দিলাম লেবুর রস, তারপরে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ, তারপরে আমি দিলাম অল্প পরিমাণ মরিচের গুঁড়া, এবার আমি দিলাম হলুদের গুঁড়া। মরিচটা একটু কম দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপরে দিব রসুন বাটা। আদা বাটার চেয়ে রসুন বাটার পরিমাণটা একটু বেশি আছে। তারপরে জিরা, দারুচিনি এবং এলাচি একসাথে বেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম এবং পরে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, যেহেতু মাংস কম। তারপরে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এরপরে আমি সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। আমি মেখে নিচ্ছি। তারপর আমি ঢেকে চুলায় বসিয়ে দিব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নেড়ে দিচ্ছি। তারপরে আবার ঢেকে দিব, ভালোভাবে কষাবো। কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। টকবগে গরম জলটা যদি আপনি তরকারিতে দেন তাহলে টেস্ট ভালো হবে। আমি এটাই দিয়েছি। এবার আমি আরেকটু ভালোভাবে যাতে হয়ে যায় যেন অপেক্ষা করব। মাংস সিদ্ধ হয়েছে। আপনি এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে।